আমরা সবাই আমরা সবাই আজকে একজনের বক্তব্য শুনব। তিনি কে? আপনারা জানেন, গত পঁচিশ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অধিকার আদায়ের কথা বলতে গিয়ে, বাংলাদেশের গণমানুষের কথা বলতে গিয়ে, বাংলাদেশের নিপীড়িত মানুষের কথা বলতে গিয়ে আমাদের জিল্লার বাংলাদেশের তরুণ সমাজের দুনিয়ায় যিনি সুস্থ জনগণ বিপুল এই কথা বলার কারণে এই সনাতনী সরকার তাকে জেলে দিয়ে রিমান্ডে ফেরত দিয়েছেন। বিশ্বাস করেছিলাম যে আমাদের অভিভাবক নীতির পক্ষে, নৈতিকতার পক্ষে, মানুষের কল্যাণের পক্ষে, আমাদের নেতা আমাদের মাঝে বীরের পক্ষে ফিরে আসবেন। আমাদের নেতা আগামী দিনে তরুণ যুব সমাজের নেতৃত্ব দিবেন। আপনারা সবাই জানেন যে ভোলার মাটিতে মরহুম রাজিউর রহমান মঞ্জু সাহেব, যিনি উত্তর সাহেব দুই হাজার সালে এই ভোলাতে আন্দোলন রহমান বর্তমান এমপি চলাকালীন সময় এই ভোলার প্রত্যেকটি মানুষ শান্তিতে হয়েছিল। সেই দুই হাজার আটের পরে এই ভোলাতে স্বৈর শাসকের অভিনয় হয়েছিল। আমরা চাই আগামীতে আমাদের অভিভাবক আন্দালিব রহমান পার্থ এই ভোলার মানুষের নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। আমাদের আপনাদের সবার ভোলা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হোসেন ভোলাকে তিরিশ সেকেন্ড বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়েরা আমার, আপনারা এই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে ব্যারিস্টার আন্দালিব পার্থকে স্বাগত জানানোর জন্য যে কষ্ট করেছেন, এই জন্য ভোলা জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ভোলার মানুষের অবিসংবাদিত নেতা, ভোলার উন্নয়নের উপকার মরহুম রাজিউর রহমানের সন্তান ব্যারিস্টার আন্দালিব পার্থ, আমি মনে করি ভোলার এক থেকে চার পর্যন্ত একমাত্র নেতা। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে উনি ভোলার মানুষের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় পার্টি ভোলা জেলার সম্মানিত সভাপতি জনাব হামিদুল ইসলাম রতন ভাই, জনাব হামিদুল ইসলাম রতন ভাই।
বাংলাদেশ জাতীয় পার্টির সর্বস্তরের নেতা কর্মীরা এত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে থেকেও বৃষ্টি ভেজা এই দিনে বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যে নজির রেখেছেন তা আমরা কোনোদিনই ভুলব না। আমি জাতীয় পার্টির জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে জনসমুদ্রে পরিণত হতো, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আরো অবাক হয়ে যেত যদি আজকে ভালো ওয়েদার থাকতো। তাকে দেখিয়ে দিত যে ভোলার মানুষের কাছে সে কত জনপ্রিয়। তার সমকক্ষ জনপ্রিয় নেতা এই ভোলা জেলাতে কেন? আপনারা জানেন, বিগত পনেরো বছরে আওয়ামী স্বৈরাচারী সরকার এই খুনি হাসিনাকে পতনে একটা বড় ভিত ছিল ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি আওয়ামী লীগের সাথে কখনো আপোষ করেন নাই, জেল খেটেছেন বারবার। কাজেই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের সময় নষ্ট করতে চাই না। আজকে থেকে আপনারা গ্রামে গঞ্জে যাবেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে দুর্গ করে তুলতে হবে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর দুর্গ করে তুলে বাংলাদেশ জাতীয় পার্টিকে আপনারা শক্তিশালী করবেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে শক্তিশালী করবেন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি জিন্দাবাদ, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, এই আবহাওয়ার কারণে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দরা সেই ফুলের শুভেচ্ছা জানাতে আপনারা এসেছেন। আমরা এটা আনুষ্ঠানিকভাবে ওয়েদার ভালো হলে আমরা পরে এটা আনুষ্ঠানিকভাবে শেষ করবো। এবং যারা আমাদের মাঝে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আমরা সেই অধীর আগ্রহ নিয়ে সেই রিয়াসি বিশ্ব থেকে উকিল পাড়া।
বৃষ্টি দুই বছর আমরা অপেক্ষা করেছি, সেই অপেক্ষার অবসান আমাদের যিনি অভিভাবক, এই বড় অভিভাবক, এই বড় মাটি মানুষের অভিভাবক, বাংলাদেশের তরুণ যুব সমাজের যিনি অহংকার, তিনি আগামী দিনে বাংলাদেশকে বিশ্ব পরিমণ্ডলে একটি সুষ্ঠু ধারার বাংলাদেশ হিসেবে নেতৃত্ব দিলেন। সেই আমাদের অভিভাবক আন্দালিব রহমান পার্থকে
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। স্বৈরাচারী সরকার পতনে ভোলাবাসীকে অভিনন্দন। সতেরো বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত। সেটা করতে করতে কোমলমতি শিশুদেরকেও যখন করে, সেই সেই প্রেশার আর সহ্য করতে পারে নাই, তাই তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার। ভাইয়েরা আমার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার এই লড়াই, ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তবে এতটুকু বলতে হবে, তাদের শহীদের বিনিময়ে আমরা যে আমরা যে সরকার পেয়েছি, সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি, আমাদের কোন কর্মকাণ্ড কোন কর্মকাণ্ড জানি সেই আত্মত্যাগকে অপমান না করে। ভাইয়েরা আমার, আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে। তিনশো আসনে তিনশোটা জল্লাদ দাঁড়িয়ে গিয়েছিল। এমন কোন অপকর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই। সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না। আমি শুধু অল্প কিছু কথা বলছি। আমি সবসময় বলি, বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি। আজকে আওয়ামী লীগ সরকারের এই পতন আমরা করি নাই, আওয়ামী লীগ এই সরকারের পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই, আওয়ামী লীগ সরকারের পতন করেছে আল্লাহ তাআলা। এই অহংকার আল্লাহ বারবার বলেন, আমার জমিনে অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিভিন্ন করতে পারবা না, আকাশ সিদ্ধ করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না।
আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে, আমাদের এই শিক্ষা নিতে হবে। কিন্তু ভাইয়েরা আমার, এখন ডক্টর ইউনূস সরকার এসেছে, আমরা এই সরকারের পাশে আছি। আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন, আমরা আপনার পাশে থাকবো। এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে, আমরা জানি জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। কথা বলে এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদের হবে বাংলার মাটিতে, আমি বলে দিলাম। আমি সবাইকে অনুরোধ করব, অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাঁই হবে না। হোক, নদী হোক, তজুমুদ্দিন লালমোহন হোক, চরভূষণের মনপুরা হোক, আমি বলে দিচ্ছি ভাই, আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না। মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব শীঘ্রই আসবে, মানুষ ভোট দেবে, মানুষ তার নেতা বানাবে। মনে রাখবেন, এটা কিন্তু আমাদের ক্ষমতা না, এটা আমাদের দায়িত্ব, মানুষের জন্য কাজ করা। আমরা সতেরো বছর অত্যাচারিত হয়েছি, আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই। আপনারা দেখেন অত্যাচারিত কি হয়। আমার মুরব্বী আমি সাধারণত তোফায়েল আহমেদ সাহেবকে নিয়ে কোনো কথা বলি না, কিন্তু আজকে আমি কিছু বলতে চাই, আপনারা যদি আমাকে অনুমতি দেন। গত সতেরো বছর তোফায়েল আহমেদ সাহেব এবং তার পরিবার এই ভোলাতে এমন কোন অন্যায় নাই যেটা করে নাই। আপনারা ভাইয়েরা আমার, আমি তোফায়েল আহমেদ সাহেবকে আমার মুরব্বী হিসাবে বলতে চাই, তোফায়েল সাহেব বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া ভালো। আজকে দেখেন, আজকে দেখেন নাজিউরের সন্তান এখানে ভোলাতে, মোশাররফ হোসেন শাহজাহানের সন্তান আজকে ভোলাতে, অথচ আপনার বংশধররা বোরকা পরে ভোলা পারল না। এটা আল্লাহর বিচার। আল্লাহ আপনাকে জীবিত রেখেছে। আপনি যে অন্যায়গুলি করেছেন, জুনু সাইফুল্লাহ মোতালা মাস্টার বাবুল থেকে আরম্ভ করে এত হত্যার পরে ভোলাতে উঠতে দেবো না। নাজিউর রহমান মঞ্জু এই ভোলার রূপকার, তার কবরের একশো ফিট দূরে দাঁড়িয়ে উত্তর দিকে দিতে আপনি আমার মৃত বাবাকে অপমান করেছেন। আমি চুপ করেছিলাম, আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি বিচার করো। এই বাড়ি, যে বাড়িতে আজকে আপনারা আছেন, এই বাড়ি আগুন দিয়ে দিয়েছে, কিন্তু আপনাদের এত বড় পতন হওয়ার পরেও আপনার বাড়িতে কোনো ফুলের টোক্কাও মারে নাই। এইটাই আপনার সাথে আমাদের পার্থক্য। আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন, মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই ভোলাতে কেউ থাকবে না, আমি আমার মতো চলবো। আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। আওয়ামী লীগের উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে আপনি গর্ব করে রাস্তায় বেরোতেন। তোফায়েল সাহেব, আজকে আপনি পলাতক। আপনার শত্রু বিএনপি না, আপনার শত্রু বাংলাদেশের মানুষ। এই আওয়ামী লীগ, যাকে এখন মানুষ নব্বই রাজাকার ডাকে, যাদের হাতের রক্তের লাল দাগ, মাসুম শিশু থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, দোকানদার, সাধারণ গৃহিণী, এমন কেউ আওয়ামী লীগের বুলেট থেকে রক্ষা পায় নাই। দেখলেন তো আল্লাহর কি বিচার, এটা আল্লাহর বিচার। আপনাকেও বলি, সারা জীবন যে অহংকার করেছেন, একে মামলা দেওয়া, ওকে মামলা দেওয়া, ওর বাড়ি থেকে উঠায় নিয়ে আসা, ওর জমি দখল করা, ওর লঞ্চের পারমিট বাতিল করা, একে এই করা, ওকে সে করা, আজকে দেখলেন তো আল্লাহর খেলা। আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ খুনির দোসর হিসাবে জানবে, হিসাবে জানে। আমি বলতাম না আপনাকে, আল্লাহর বিচার অপেক্ষা করছে। দেখেন আল্লাহর বিচার চলে আসছে। আপনি এত বিক্রি করছেন আওয়ামী লীগকে। আপনি সংসদে আমার মনে পড়ে বলছিলেন আপনার নাকি নিজামীন, আপনার নাকি মুজাহিদরা তার হাতের গাড়িতে পতাকা দেখে আপনার লজ্জা লাগে। হ্যাঁ লাগতে পারে, মুক্তিযোদ্ধাদের লাগতে পারে, সাধারণ মানুষের লাগতে পারে, কিন্তু তোফায়েল সাহেব আমার এখনো মনে পড়ে আপনার মুখে এই কথা মানায় না। কারণ আপনি ছিলেন যে খুনি ভূত নিয়ে চুয়াত্তর সালে স্মৃতিসৌধে গেছিলেন, মানুষ এগুলি ভুলে নাই। আপনার এরকম হিপোক্রেসি, আপনি দাবি করছিলেন বঙ্গবন্ধুর নাম নাকি আপনি দিয়েছেন, সবাই বের হয়ে গেছে, বঙ্গবন্ধুর নাম আপনি দেন নাই। আপনি মুরব্বী, আপনাকে এই জন্য অনেক কথা বলে নাই। আপনাকে এবং আপনার বংশধরকে এতটুকু বলে দিতে চাই, এত মামলা ইনশাআল্লাহ আপনাদের নামে হবে। দুইশো বছর আপনি মনে করছিলেন টাকা দিয়ে সব ম্যানেজ করবেন। আমি কয়েকদিন আগে এসএটিভিতে বলছিলাম না, আল্লাহ টাকা খায় না। আপনার বিচার আল্লাহ করবে, আপনার বংশধরদের বিচার আল্লাহ করবে। আপনি যে চোর বংশধর রেখে গেছেন তাদের বিচারে ভোলার মাটিতে হবে। এমন উদাহরণ সৃষ্টি করবো ইনশাআল্লাহ এই ভোলাতে, আগামীতে কেউ আর মানুষের ক্ষতি করার, বাড়িঘরে লুট করার, কারো মহিষ খেয়ে ফেলার, কারো জমি খেয়ে ফেলার, কারো গরু ফেলার এই চিন্তা আর কেউ আগামীতে করবে না। ভাইয়েরা আমার, এই বৃষ্টিতে আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করছেন, আপনারা দোয়া করবেন আমরা জানি আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা পাই, আমরা জানি বুঝি এই ক্ষমতা আমাদের কাছে আমানত, আমরা জানি অহংকারী না হয়ে উঠি, আমরা জানি দুর্নীতিবাজ না হয়ে উঠি। আল্লাহ তাআলা ক্ষমতা দিক আর না দিক, আওয়ামী লীগের মতো এত অসম্মানী যাতে না দেয়। আপনারা সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ সংগঠিত হন। যখন সঠিক সময় আসবে তখন নির্বাচনের ডাক আমরা দিব, তখন আমরা বলে দিব। আপাতত এই তোফায়েল আহমেদ বলেন বা আওয়ামী লীগ সরকারের এই অত্যাচার নিয়ে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে। দেখেন, আরেকটা কথা বলি, আমি আসার আগে দেশনেত্রী খালেদা জিয়ার ওখানে দেখা করতে গেছিলাম, আমার এত কষ্ট লেগেছে। আজকে ওনার মতো মানুষেও ওনার মতো মানুষও বিদেশে চিকিৎসা করতে দিতে দেয় নাই। আমি একদিন বলছিলাম যে প্লেনে উঠতে পারবে না, তাই হেলিকপ্টার করে যাইতে হবে চিকিৎসা করতে। তারেক রহমান, তারেক রহমান স্ত্রী, তাদের মতো মানুষে এত হাজার মামলা দিয়েছে। আমি যখন রিমান্ডে ছিলাম আমি দেখছি বাচ্চা বাচ্চাদের ছেলেদের ধরে নিয়ে আসছো। আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমি পাকিস্তানের অত্যাচার দেখি নাই। রাত হলে আমাদের বুক কাঁপত, চোখ বেঁধে ভালো ভালো নেতাদেরকে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গিয়ে মারতো। এই নূরের মতো একটা বাচ্চা ছেলে আপনারা দেখেন নাই কি মারটা মারছে। ভাই, বলতে গেলে অনেক কথা বলে ফেলবো, আরেকদিন বলবো। আপনারা দোয়া করবেন, আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের রক্তের সাথে কোনোভাবে বেইমানি না করি। আর একটা কথা ভোলা নিয়ে অল্প কিছু বলবো আমি, গ্যাসের চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমি এই ব্যাপারটা দেখবো। আপনারা চিন্তা করবেন না, কোনো অন্যায় হবে না। এই সরকার শুধুমাত্র রুটিন কাজ করে, এরকম কোনো কাজ করে না। তারপর আমি আমার জায়গা থেকে যারা আছে ভোলার গ্যাস ভোলার মানুষ আগে পাবে ইনশাল্লাহ। এখনো ক্ষমতায় যাই নাই, বা তারপর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যে গ্রহণযোগ্যতা আমার আছে, আমি সেটা দিয়ে যারা উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলবো, যথাসম্ভব যা করার ভোলার মানুষের জন্য যা করার তাই করবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের মান সম্মান আমি ধরে রাখতে পারি ইনশাল্লাহ।